আজ ধামরাইয়ের সীমা হল সংলগ্ন অর্থাৎ কান্দিগোল এলাকায় মাঘের প্রথম দিন পৌষ সংক্রান্তি মেলা। ধামরাই বাজার থেকে প্রায় একশো গজ উত্তর পশ্চিমে প্রতি বছরই এরকম আয়োজন হয়ে থাকে। শুধু ধামরাই নয়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই পৌষ মাসের শেষের দিকে এই মেলা হয়ে থাকে। দর্শক, আপনারা আমার পিছনে যে মেলাটি দেখছেন, এই মেলাটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এই বছরের জন্য এখানে শেষ হবে, কিন্তু আমরা এই আনন্দ আর ফিরে পাবো না। এই আনন্দ ফিরে পেতে হলে আমাদের আরেকটি বছর অপেক্ষায় থাকতে হবে। এই আনন্দ আর ফিরে পাবো না এই বছরের জন্য। হ্যাঁ হ্যাঁ।
বেচা কিনি ভালো চলতেছে। প্রতি বছরে আসেন? হ্যাঁ, প্রতি বছর আসা।
এটা হচ্ছে হোমমেড কেক, যেটা আমরা বাড়িতে যারা ঘরোয়া পরিবেশে ঘরোয়া বাসাতেই মেক করি, সে সেটাকে হোমমেড কেক বলা হয়।
আচ্ছা, আপনাদের এই হোমমেড মানে বাসায় তৈরিকৃত যে কেকটা সেটাই হোমমেড, তাই না?
হ্যাঁ,
তো আপনার এটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমরা একটু জানবো আপনার কাছ থেকে।
আর এই যে প্রোডাক্টগুলি দিয়ে আমরা এই এই জিনিসটা মেক করছি, এটা পুরোপুরিভাবেই স্বাস্থ্যসম্মত। বাহ্যিক কোনো কেমিক্যাল এটার মধ্যে ইউজ করা হয় না। এটা হচ্ছে আহ, ডিম, ময়দা, তারপরে হচ্ছে চিনি, এগুলো দিয়ে স্বাস্থ্যকর জিনিস দিয়ে এই জিনিসগুলো তৈরি করা হয়, যা স্বাস্থ্যের জন্য পুরোপুরিভাবেই ভালো।
তো আমরা জানি যে বাজারে যে সমস্ত কেক তৈরি করা হয় এর চেয়ে এগুলো শতভাগ অনেক ভালো এবং নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত।
এটা হ্যাঁ, সেটা থেকে হ্যাঁ, বাজারে যে কেকগুলা হ্যাঁ বাজারে যে কেকগুলা আছে সেটা থেকে আমার আ, এই কেকগুলো পুরোপুরিভাবেই ডিফারেন্স। প্লাস এটা সব থেকে বেস্ট আমাদের স্বাস্থ্যের জন্য। হোয়াটসঅ্যাপ যার প্রয়োজন হবে সে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে হোম ডেলিভারি দিতে পারবো। আর এইভাবেই মোটামুটিভাবে আমি আশেপাশে যারা আছে আমাকে চিনে জানে, তারা এভাবেই আমার কাছ থেকে নিয়ে থাকে।
মেলা কেমন লাগলো আপনি বলেন?
হ্যাঁ, মেলা কেমন ভালো লাগতেছে।
কখন আসছিলেন?
এই যে বাচ্চাকে নিয়ে ঘুরতে আসছি আর কি।
তোমার কেমন লাগলো? ভালোই লাগছে? মেলা কি পৌষ সংক্রান্তির মেলা।
তো কেউ কেউ দেওয়া নামো না।
দর্শক, এই মুহূর্তে যে মেলাটি দেখছেন এই মেলাটি কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ হতে যাচ্ছে। আমরা এই বছরের জন্য এখানেই সমাপ্তি দেব। স্বপন কুমার সূত্রধর, ধামরাই থানা সংবাদদাতা, দৈনিক স্বাধীন কাগজ।